যা কিছু শিখব তা something pi c থেকে শিখব।
Yes.
তাহলে চলো শুরু করা যাক। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপেক্ষিক তাপ ও সুপ্ততাপ বিষয়ক আরও একটি গাণিতিক সমস্যা নিয়ে। তো এখানে আজকে যে গাণিতিক সমস্যাটি সমাধান করব সেটি এমন যে -10 ডিগ্রি সেলসিয়াসের 5 কেজি বরফকে 105 ডিগ্রি সেলসিয়াসের বাষ্পে পরিণত করতে কী পরিমাণ তাপ দেওয়া লাগবে। অর্থাৎ আমরা জানি যে এই বরফটা থেকে কিন্তু পানি হবে এবং পানিটা থেকে হচ্ছে বাষ্পে পরিণত হবে তাপ দিতে থাকলে। অর্থাৎ এই বরফ এবং বাষ্প দুইটাই কিন্তু পানির একটা ভৌত অবস্থা। তো এক্ষেত্রে যে সমস্যাটি দেওয়া হয়েছে এখানে প্রথমত দিয়ে দেওয়া হয়েছে যে বিষয়গুলো সেগুলো আমরা একটু মার্ক করি এবং সেক্ষেত্রে আমাদের সমাধান করতে সুবিধা হবে। তো এখানে বলা হয়েছে 5 কেজি বরফ, অর্থাৎ যে বরফটা দেওয়া হয়েছে সেই বরফটা হচ্ছে 5 কেজি এবং এই বরফটা যখন পানি হবে তখনও কিন্তু তার ভর 5 কেজি থাকবে এবং পানি থেকে যখন বাষ্প হবে তখনও কিন্তু 5 কেজি তরল বা পানি হচ্ছে বাষ্পে পরিণত হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই বরফের ভর, এই বরফের তাপমাত্রা দিয়ে দেওয়া হয়েছে -10 ডিগ্রি সেলসিয়াস এবং এই বরফকে তাপ দিয়ে দিয়ে আমাদের 105 ডিগ্রি সেলসিয়াসের বাষ্পে পরিণত করতে হবে। তো তরল কিন্তু 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বাষ্পে পরিণত হয় এবং 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বরফে পরিণত হয়। তো এখানে এই সমস্যাটি সমাধান করতে হলে আমাদের দুইটা জায়গায় ভৌত অবস্থা পরিবর্তন হবে, অর্থাৎ সেখানে সুপ্ততাপের প্রয়োজন হবে। আমরা জানি যে সুপ্ততাপ হচ্ছে ভৌত অবস্থা পরিবর্তন করতে যে তাপটা দেওয়া লাগে সেটা সেখানে বা সেইটা হচ্ছে সুপ্ততাপ। তো এখানে এই বরফ থেকে যখন এই তাপ দেওয়ার ফলে বরফ থেকে যখন পানি হবে তখন এই জায়গাটা একটা সুপ্ততাপ সে বরফটাকে দিতে হবে এবং সে পানিতে পরিণত হবে এবং একইভাবে এই পানি থেকে যখন সে বাষ্পে পরিণত হবে তখন এই পানি থেকে বাষ্পে পরিণত হওয়ার জন্য তার একটা সুপ্ততাপ দিতে হবে নির্দিষ্ট পরিমাণ এবং সেই মানটা কিন্তু নির্দিষ্ট আমাদের জানা আছে আশা করি। তো এই সমস্যাটি সমাধান করতে হলে আমাদের 5টি স্টেপে সামনের দিকে এগোতে হবে। তো সেই ক্ষেত্রে ফার্স্ট স্টেপ যেটা সেটা হলো এই -10 ডিগ্রি সেলসিয়াসের বরফকে 0 ডিগ্রি সেলসিয়াসের বরফে পরিণত করতে হবে। অর্থাৎ সেক্ষেত্রে যখন এই বরফকে তাপ দেওয়া হবে বা সে যখন পরিবেশ থেকে তাপ নিবে তখন -10 থেকে তাপমাত্রা বেড়ে -9, -8, -7, -5 এভাবে -3, -2, -1 এবং 0-তে পরিণত হবে এবং এই ক্ষেত্রে কিন্তু তার তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, তার ভৌত অবস্থা কিন্তু পরিবর্তন হচ্ছে না। তাই আমরা বলতে পারি এই ফার্স্ট স্টেপে এখানে হচ্ছে আপেক্ষিক তাপের প্রয়োজন হবে, সুপ্ত তাপের প্রয়োজন কিন্তু হবে না, কারণ এখানে হচ্ছে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, ভৌত অবস্থা কিন্তু পরিবর্তন হয়নি। তো সেকেন্ড স্টেপ যেটা, আমরা কিন্তু এখন 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে পৌঁছে গিয়েছি ফার্স্ট স্টেপে। তো সেকেন্ড স্টেপে হচ্ছে এখান থেকে যাত্রা শুরু হবে, অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ থেকে আমাদের পৌঁছাতে হবে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে। অর্থাৎ এখানে কিন্তু ভৌত অবস্থা পরিবর্তন হচ্ছে, ছিল বরফ হয়ে যাচ্ছে পানি, এবং এখানে কিন্তু তাপমাত্রার বৃদ্ধি হচ্ছে না, অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিই থেকে যাচ্ছে। তো সেক্ষেত্রে যেহেতু তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে না এবং ভৌত অবস্থার পরিবর্তন হচ্ছে, তাই আমরা বলতে পারি যে এখানে সুপ্ততাপের যে ফর্মুলা আছে বা সুপ্ততাপের যে থিওরি কনসেপ্ট সেটা এখানে অ্যাপ্লাই করতে হবে। এবং আমরা এখন আসি 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে। তো থার্ড স্টেপ যেটা এখান থেকে শুরু হবে, অর্থাৎ 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থেকে শুরু হবে। তো আমরা থার্ড স্টেপে বলতে পারি যে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থেকে আমাদের পৌঁছাতে হবে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে। কারণ 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কেন, 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে কেন পৌঁছাতে হবে? কারণ এই 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পৌঁছানোর পরে এ নির্দিষ্ট পরিমাণ তাপ নিয়ে, অর্থাৎ 22,68,000 জুল তাপ নিয়ে সে হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে পরিণত হয় এবং সেখান থেকে তাপ দিতে দিতে সে হচ্ছে 105 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে পৌঁছাবে। তো থার্ড স্টেপে আমরা যেটা করব, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থেকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পৌঁছাবো। এবং এখানে যেহেতু তাপমাত্রা বৃদ্ধি হচ্ছে, ভৌত অবস্থা কিন্তু পরিবর্তন হচ্ছে না, পানি ছিল পানি থেকে যাচ্ছে, অর্থাৎ এখানে তরলের পরিবর্তে যদি আমরা পানি ধরে নিই, তো পানি ছিল পানি থেকে যাচ্ছে, সাথে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। তো এখানে আপেক্ষিক তাপের যে কনসেপ্ট বা ফর্মুলা সেটা আমাদের অ্যাপ্লাই করতে হবে। ফোর্থ স্টেপ যেটা, সেটা হচ্ছে আমরা এখন 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার তরল বা পানিতে পৌঁছে গিয়েছি, তো সেখান থেকে আমাদের বাষ্প পরিণত হতে হবে, অর্থাৎ ভৌত অবস্থা পরিবর্তন হতে হবে এবং সেই বাষ্পর কিন্তু তাপমাত্রা হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস হবে। তো এই ক্ষেত্রে ফোর্থ স্টেপে আমরা লিখতে পারি 100 ডিগ্রি সেলসিয়াসের পানি থেকে 100 ডিগ্রি সেলসিয়াসের বাষ্পে পরিণত করতে হবে এই ফোর্থ স্টেপে এসে। অর্থাৎ এখানে কিন্তু ভৌত অবস্থার পরিবর্তন হচ্ছে এবং তাপমাত্রা কিন্তু 100 100ই থেকে যাচ্ছে, অর্থাৎ 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পেই থেকে যাচ্ছে, অর্থাৎ তাপমাত্রা পরিবর্তন হচ্ছে না, জাস্ট শুধু ভৌত অবস্থাটা পরিবর্তন হচ্ছে। তাই আমরা বলতে পারি যে এখানে সুপ্ত তাপের কনসেপ্ট অ্যাপ্লাই করতে হবে, এখানে কিন্তু আপেক্ষিক তাপের যে ফর্মুলা বা কনসেপ্ট সেটা কিন্তু অ্যাপ্লাই করা যাবে না, অর্থাৎ এখানে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পায়নি। এখন আসি, আমরা পৌঁছেছি হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে, আমাদের টার্গেট হচ্ছে 105 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্প। তো তাহলে এখনও একটা স্টেপ কিন্তু এখানে থেকে যায়, সেটা হলো ফিফথ স্টেপ। এবং এখানে আমরা লিখতে পারি 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্প থেকে 105 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্প, অর্থাৎ এখানে হচ্ছে আমরা ফিফথ স্টেপে এসে 105 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে পৌঁছে গিয়েছি এবং সেই ক্ষেত্রে এখানে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। তো সেই ক্ষেত্রে এটা কিন্তু আপেক্ষিক তাপের যে কনসেপ্ট সেটা অ্যাপ্লাই করতে হবে, এখানে কিন্তু সুপ্ত তাপের কনসেপ্ট অ্যাপ্লাই করা যাবে না, কারণ কিন্তু এখানে ভৌত অবস্থার পরিবর্তন হয়নি, অর্থাৎ 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্প ছিল, সেখান থেকে আমরা 105 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে যাচ্ছি, অর্থাৎ বাষ্প বাষ্পই থেকে যাচ্ছে। তো এখানে যেহেতু ভৌত অবস্থার পরিবর্তন হয়নি, তো তার জন্য এখানে আপেক্ষিক তাপের যে কনসেপ্ট সেটা অ্যাপ্লাই করতে হবে। তো এই পাঁচটি স্টেপ ফলো করে আমরা এই সমস্যাটি সমাধান করব। আমরা জাস্ট আগে থেকে তোমাদের বলে দিলাম, তোমরা চাইলে ভিডিও পজ করে এই পাঁচটি স্টেপ ফলো করে এই সমস্যাটি বা এই টাইপের যত সমস্যা আছে তোমরা সমাধান করতে পারবে।
তো এখানে আমাদের ফার্স্ট স্টেপ ছিল -10 ডিগ্রি সেলসিয়াসের বরফ থেকে 0 ডিগ্রি সেলসিয়াসের বরফে পরিণত করা। তো এই ক্ষেত্রে যেহেতু এখানে আমি পাশে লিখেই রেখেছি যে কোন স্টেপে কোন কনসেপ্ট, তো এটা যেহেতু আপেক্ষিক তাপের কনসেপ্ট, কারণ হচ্ছে এখানে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, তো তার জন্যে আমরা এখানে এই ফার্স্ট স্টেপের ক্ষেত্রে যে মানগুলো আমাদের দেওয়া আছে এবং এখানে যেহেতু আপেক্ষিক তাপের কনসেপ্ট, তো আপেক্ষিক তাপের সূত্র আমরা জানি Q equal M S del T। তো এখানে Q1 লেখা হয়েছে কারণ হচ্ছে এই টোটাল পাঁচটি স্টেপে যে তাপ লাগবে সেই সব কয়টা তাপ যোগ করে যেটা হবে সেটা হচ্ছে আমাদের মোট তাপ। তো এখানে ফার্স্ট স্টেপ যেহেতু, তাই আমি এখানে লিখেছি Q1 equal M S del T, এবং সেকেন্ড স্টেপে অবশ্যই Q2 লিখবো, থার্ড স্টেপে Q3 লিখবো। তো এখানে যে বরফটা দেওয়া হয়েছিল সেই বরফের ভর ছিল হচ্ছে 5 কেজি। তো আমরা এখানে লিখলাম যে M equal 5 KG বা 5 কেজি, কারণ হচ্ছে ভরকে এম দ্বারা প্রকাশ করা হয়। এবং বরফের আপেক্ষিক সুপ্ততাপ, এই যে সূত্রের মধ্যে এস আছে, সেই এসটা হচ্ছে স্পেসিফিক হিট বা আপেক্ষিক সুপ্ততাপ। তো এখানে বরফের আপেক্ষিক সুপ্ততাপ হচ্ছে 2100 বা 2100 joule per kg per kelvin. এবং এখানে যে তাপমাত্রা বৃদ্ধি ডেল টি, তাপমাত্রা বৃদ্ধিকে প্রকাশ করা হয় ডেল টি দ্বারাই। তো এই ডেল টি এর মান হচ্ছে শেষ তাপমাত্রা মাইনাস আদি তাপমাত্রা। তো ফার্স্ট স্টেপের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে শেষ তাপমাত্রা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস এবং আদি তাপমাত্রা হচ্ছে -10 ডিগ্রি সেলসিয়াস। তো 0 মাইনাস -10, এটা যদি করা হয় তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে 0 প্লাস 10 ইকুয়াল 10 ডিগ্রি আমরা লিখতে পারি। তো এখানে ডেল টি ইকুয়াল হচ্ছে 10 ডিগ্রি সেলসিয়াস। তো এখানে সবগুলো মান বসানোর পরে অর্থাৎ এম এর মান 5 কেজি, এস এর মান 2100 joule per kg per kelvin, একক না লিখলেও হচ্ছে, এবং ডেল টি এর মান হচ্ছে 10। তো এইগুলো সব মান গুণ করলে বা ফর্মুলায় বসিয়ে আমরা ক্যালকুলেটরের মান চাইলে যে মানটা আমরা পাবো সেটা হলো 1050000। অর্থাৎ এই পরিমাণ তাপ গ্রহণ করে সে হচ্ছে -10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ থেকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফে এসেছে। এখন এই সেকেন্ড স্টেপে যাব আমরা। ফার্স্ট স্টেপ আমাদের কমপ্লিট। সেকেন্ড স্টেপে বলা হয়েছে বা সেকেন্ড স্টেপে যে কাজ সেটা হলো 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ থেকে আমাদের পৌঁছাতে হবে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে। অর্থাৎ এখানে হচ্ছে ভৌত অবস্থার পরিবর্তন হবে এবং ভৌত অবস্থার পরিবর্তন হলে সেক্ষেত্রে আমরা সুপ্ততাপের যে কনসেপ্ট আছে সেটা আমরা অ্যাপ্লাই করব। তো আমরা এখন সেকেন্ড স্টেপে যে কাজটা করব সেটা হলো এখানে লিখব প্রথমত আমাদের পরীক্ষার খাতাও কিন্তু আমরা এভাবেই লিখব। তো 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ থেকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পৌঁছানোর ক্ষেত্রে আমাদের যে কনসেপ্ট সেটা হচ্ছে সুপ্ততাপের কনসেপ্ট। কারণ হচ্ছে এখানে আমরা যদি ফার্স্ট স্টেপ খেয়াল করি এখানে কিন্তু বরফ ছিল, আমরা বরফ থেকে বরফই পৌঁছেছিলাম, অর্থাৎ ভৌত অবস্থার কিন্তু কোনো পরিবর্তন হয়নি, পরিবর্তন হয়েছিল কি তাপমাত্রার। এবং সেকেন্ড স্টেপে হচ্ছে এখানে বরফ থেকে আমাদের পানিতে পৌঁছাচ্ছি, অর্থাৎ এখানে কিন্তু ভৌত অবস্থার পরিবর্তন হচ্ছে। তো ভৌত অবস্থার পরিবর্তন হলে এখানে হচ্ছে আমরা সুপ্ততাপের কনসেপ্ট অ্যাপ্লাই করব এবং এখানে কিন্তু আমরা আপেক্ষিক তাপের কনসেপ্ট অ্যাপ্লাই করেছি।
তো আমরা এখানে পাশে লিখে নিই, তাহলে তোমাদের বুঝতে আরও বেশি সুবিধা হবে। এখানে হচ্ছে সুপ্ততাপের কনসেপ্ট আমরা অ্যাপ্লাই করব। তো সুপ্ততাপের ক্ষেত্রে আমরা যে ফর্মুলা সেটা আমরা জানি যে Q equal M L F। L F কেন দিচ্ছি? কারণ গলনের আপেক্ষিক সুপ্ততাপ, অর্থাৎ এখানে হচ্ছে বরফ থেকে পানি হচ্ছে, অর্থাৎ বরফটা একটা নির্দিষ্ট পরিমাণ তাপ নিয়ে সে হচ্ছে গলে যাচ্ছে এবং গলে পানি হচ্ছে, তাই এই এল এফটাকে আমরা বলি যে গলনের আপেক্ষিক সুপ্ততাপ। তো সেই ক্ষেত্রে বরফ গলনের আপেক্ষিক সুপ্ততাপ এবং হচ্ছে এম অর্থাৎ বরফের ভরটা আমাদের কাজে লাগবে। তো আমরা জানি যে বরফের ভর এম ইকুয়াল এখানে 2 কেজি না 5 কেজি হবে এবং এল এফটা হচ্ছে 3,34,000, অর্থাৎ একটা ফিক্সড একটা ভ্যালু, অর্থাৎ এখানে হচ্ছে বরফ গলনের আপেক্ষিক সুপ্ততাপ হচ্ছে 3,36,000, এটা হচ্ছে ফিক্সড, এটা আমাদের মুখস্থ করতে হবে অথবা পরীক্ষার প্রশ্নে দেওয়া থাকবে। তো এখানে বরফের ভর হচ্ছে এম ইকুয়াল 5 কেজি, তোমরা সেটা জানো। তো এখানে হচ্ছে একটু কাটাকাটি হয়েছে, তোমরা বুঝে নিও, এটা হচ্ছে 5 কেজি। তো এখানে যদি সূত্রে যদি আমরা এম এর মান 5 এবং এল এফ এর মান 3,36,000 বসাই, তাহলে যে মানটা আমরা পাবো সেটা হচ্ছে এই 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ থেকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানিতে পরিণত হতে যে তাপ সেটা। তো এখানে আমরা যে মানটা পেয়েছি সেটা হলো 6880000, অর্থাৎ 68 লাখ জুল তাপ নিয়ে সে হচ্ছে এখানে, অর্থাৎ এখানে যে তাপটা আমাদের লাগবে সেটা হলো সরি 16,80,000, অর্থাৎ এখানে কিন্তু আমি লিখতে ভুল করেছি, 3,36,000কে 5 দিয়ে গুণ করলে যে মানটা আসে সেটা হলো অর্থাৎ 16,80,000। তো এখানে কিন্তু আমি লিখতে ভুল করেছি, অবশ্যই তোমরা একটা বুঝে নিবা। 16,80,000 জুল তাপ হচ্ছে এখানে দেওয়া লাগবে। এখন আমরা থার্ড স্টেপে যদি যাই, তো সেই ক্ষেত্রে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থেকে আমরা কিন্তু সেকেন্ড স্টেপে কিন্তু 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পৌঁছেছি। এখন হচ্ছে আমাদের 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থেকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পৌঁছাতে হবে। এবং যেহেতু এখানে ভৌত অবস্থার পরিবর্তন হচ্ছে না, শুধু হচ্ছে তাপমাত্রার পরিবর্তন হচ্ছে, তো এখানে আমরা আপেক্ষিক তাপের যে কনসেপ্ট আছে সেটা অ্যাপ্লাই করব। তো সেই ক্ষেত্রে আমরা আপেক্ষিক তাপের যে সূত্র বা ফর্মুলা সেটা আমরা জানি Q equal M S del theta. তো সেক্ষেত্রে এম এর মান হচ্ছে এখানে 5 কেজি, অর্থাৎ আমি প্রথমে বলেছিলাম 5 কেজি বরফ যদি তরল হয়ে যায় বা পানি হয়ে যায় তা সেটা কিন্তু ভর 5 কেজি থাকবে, পরিবর্তন হবে না। তো সেই ক্ষেত্রে এখানে এম ইকুয়াল 5 কেজি আমরা লিখতে পারি। এবং আপেক্ষিক তাপ পানির ক্ষেত্রে 4200 হবে, বরফের ক্ষেত্রে কিন্তু 2100 ছিল, এটা কিন্তু এখন বরফ নেই, এটা এখন পানি হয়ে গেছে। তো তার জন্যে হচ্ছে এই পানিটারও আপেক্ষিক তাপ হবে 4200 joule per KG per kelvin. এবং ডেল টি অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি, তাপমাত্রা বৃদ্ধি হয়েছে কতটুকু, শেষ তাপমাত্রা মাইনাস আদি তাপমাত্রা। তো এখানে শেষ তাপমাত্রা হচ্ছে থার্ড স্টেপের ক্ষেত্রে শেষ তাপমাত্রা হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস এবং আদি তাপমাত্রা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস। তো সেক্ষেত্রে তাপমাত্রা বৃদ্ধি আমরা ডেল টি ইকুয়াল লিখতে পারি 100 ডিগ্রি সেলসিয়াস, কারণ হচ্ছে 100 থেকে 0 মাইনাস করলে 100 থেকে 100 মাইনাস 0 করলে যে মানটা আমরা পাবো সেটা হচ্ছে 100ই। তার ডেল টি এর মান হচ্ছে 100। আপেক্ষিক তাপ বা সুপ্ত তাপ বা স্পেসিফিক হিটের মান হচ্ছে 4200 এবং এম এর মান হচ্ছে 5 কেজি। তো আমরা এখন ফর্মুলায় হচ্ছে মানগুলো অ্যাপ্লাই করব। তো সেই ক্ষেত্রে আমরা আপেক্ষিক তাপের যে ফর্মুলা সেটা জানি যে Q equal M S del T. তো যেহেতু থার্ড স্টেপ তাই লেখা হয়েছে Q3। তো এম এর মান হচ্ছে 5 কেজি গুণ হচ্ছে এস এর মান হচ্ছে 4200 4200 এবং গুণ হচ্ছে 100। তো এই মানগুলো গুণ করলে ভ্যালুগুলো ফর্মুলায় বসিয়ে যদি আমরা ক্যালকুলেটরের মান চাই তাহলে আমরা মান পাবো হচ্ছে 2100000। অর্থাৎ এখানে হচ্ছে 21 লাখ জুল হচ্ছে তাপ হচ্ছে আমাদের দেওয়া লাগবে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থেকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে পৌঁছানোর জন্যে। তো সেক্ষেত্রে আমরা এখন পৌঁছে গিয়েছি 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে। তো এখন হচ্ছে আমাদের বাষ্পে পৌঁছাতে হবে 105 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে একটু ভৌত অবস্থা পরিবর্তনের কনসেপ্ট আছে, অর্থাৎ 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থেকে আমরা 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে পরিণত করব। তো সেক্ষেত্রে এই পানি থেকে কিন্তু বাষ্প হচ্ছে, অর্থাৎ ভৌত অবস্থার পরিবর্তন হচ্ছে, তাপমাত্রার কিন্তু বৃদ্ধি পায়নি। তো সেই ক্ষেত্রে এখানে যে কনসেপ্টটা সেটা হচ্ছে সুপ্ততাপের কনসেপ্ট। তো সুপ্ততাপের যে ফর্মুলা সেটা হচ্ছে আমরা একটু আগে দেখেছি MLF ছিল, এখানে হচ্ছে হবে MLV। অর্থাৎ এখানে হচ্ছে সুপ্ততাপের যে ফর্মুলা সেখানে আমরা এখানে হচ্ছে ভর, পানির ভর কিন্তু 5 কেজি ছিল, সে 5 কেজি আছে, এবং আমরা বাষ্পায়নের আপেক্ষিক সুপ্ততাপ বা LV এর মান আমরা জানি 22,68,000, অর্থাৎ বরফ গলনের আপেক্ষিক সুপ্ততাপ হচ্ছে 3,36,000 এবং পানি বাষ্পায়নের আপেক্ষিক সুপ্ততাপ হচ্ছে 22,68,000। অর্থাৎ এখানে হচ্ছে 22,68,000কে আমরা পানির ভর দিয়ে গুণ করলে যে মানটা পাবো সেটাই হচ্ছে তাপের মান হবে। অর্থাৎ এই স্টেপে এসে আমরা Q4 equal লিখতে পারি MLV, M এর মান হচ্ছে 5 এবং LV এর মান হচ্ছে 22,68,000। তো 5 গুণ 22,68,000 করলে, অর্থাৎ 5 গুণ 22,68,000 করলে যে মানটা আমরা পাবো সেটাই হচ্ছে এই 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থেকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে পরিণত করতে যে তাপটা দেওয়া লাগবে পানিকে বা পরিবেশ থেকে নেবে সেই তাপটা হচ্ছে এই মানটা, অর্থাৎ 1,13,40,000 জুল তাপ দেওয়া লাগবে, তাহলে হচ্ছে ওই পানিটা বাষ্পে পরিণত হবে এবং এই তাপটা কিন্তু সে পরিবেশ থেকে নিয়েই নিবে বা তাকে দেওয়া লাগবে। তাহলে এখন আমরা পৌঁছেছি ফোর্থ স্টেপে এসে পৌঁছেছি হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে। আমাদের টার্গেট হচ্ছে 105 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্প, অর্থাৎ আমরা এখন 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্প থেকে 105 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে পৌঁছাবো। অর্থাৎ ভৌত অবস্থার কিন্তু পরিবর্তন হয়নি, শুধু তাপমাত্রার পরিবর্তন হয়েছে। 100 ছিল সেই বাষ্পটার এবং আমাদের পৌঁছাতে হবে 105-এ। তো সেক্ষেত্রে এখানে এক আপেক্ষিক তাপের কনসেপ্ট আমাদের অ্যাপ্লাই করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা জানি ফর্মুলা কি, ফর্মুলা হচ্ছে যেহেতু তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে আপেক্ষিক তাপের ফর্মুলা হচ্ছে Q equal M S del T. তো সেক্ষেত্রে এখানে Q5 অবশ্যই ফিফথ স্টেপ, তো তার জন্য আমরা লিখতে পারি Q5 এবং M S del T, M এর মান হচ্ছে অবশ্যই 5 কেজি এবং ডেল টির মানটা এখানে হচ্ছে 5 ডিগ্রি হবে এবং এখানে এই বাষ্পের ক্ষেত্রে আপেক্ষিক তাপের যে মান সেটা কিন্তু ভিন্ন হবে, কারণ বরফের ক্ষেত্রে ছিল আমরা দেখেছিলাম 2100, পানির ক্ষেত্রে দেখেছিলাম 4200 এবং এখানে এই বাষ্পের ক্ষেত্রে যে আপেক্ষিক তাপের যে মানটা সেটাও কিন্তু অবশ্যই ভিন্ন হবে, সেম হবে না। তো সেই মানটা হচ্ছে 2010, অর্থাৎ আপেক্ষিক তাপের মান হচ্ছে 2010 joule per kg per kelvin. অর্থাৎ কোনো বাষ্পের ক্ষেত্রে বরফের ক্ষেত্রে 2100 লাগবে 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি করতে, পানির ক্ষেত্রে 4200 জুল তাপ দেওয়া লাগবে তার 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি করতে, এবং এই বাষ্পের ক্ষেত্রে 2010 জুল তাপ দেওয়া লাগবে তার 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি করতে। তো সেটা আমরা এখানে লিখলাম যে S equal 2010 joule per kg per kelvin এবং ডেল টি এর মান হচ্ছে 105 মাইনাস হচ্ছে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো সেক্ষেত্রে ডেল টি এর মান হবে 5 ডিগ্রি সেলসিয়াস। তো এখানে ফর্মুলায় সব মানগুলো আমরা বসিয়ে যে মানটা আমরা পাবো, অর্থাৎ 5 গুণ 2010 গুণ হচ্ছে ডেল টি এর মান হচ্ছে 5। তো সবগুলো মান বসিয়ে আমরা যে মানটা পাবো সেটা হচ্ছে এই 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্প থেকে 105 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে পরিণত করতে যে তাপ সেটা, অর্থাৎ এখানে হচ্ছে 50250 এই পরিমাণ জুল আমাদের তাপ দেওয়া লাগবে। অর্থাৎ এখানে 5250 জুল, এখানে 5250 জুল তাপ আমাদের দিতে হবে। দিলে হচ্ছে সে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাষ্প থেকে 105 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে পরিণত হয়ে যাবে। তো এখানে পাঁচটা স্টেপ কিন্তু আমাদের কমপ্লিট করা শেষ। তো এখানে হচ্ছে এখন আমাদের কি করতে হবে, প্রত্যেকটা স্টেপে আমরা যে তাপ পেয়েছি সেই সবকটা তাপ যোগ করলে যে মানটা হবে সেই মানটা হবে মোট তাপের পরিমাণ। অর্থাৎ ওই 10 ডিগ্রি -10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ থেকে 105 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাষ্পে পরিণত করতে মোট যে তাপ লাগবে সেটাই হচ্ছে সেই কিউ এর মান বা সেই মোট তাপের মান হবে এই পাঁচটা স্টেপের সবকটা তাপের যোগফলের সমান। তো সেক্ষেত্রে এখানে আমরা সেটা লিখে নিয়েছি যে -10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বরফ থেকে 105 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাষ্পে পরিণত করতে মোট তাপ Q equal Q1 plus Q2 plus Q3 Q4 plus Q5, অর্থাৎ সবকটা স্টেপের তাপ হচ্ছে আমাদের যোগ করা লাগবে। তো ফার্স্ট স্টেপে আমরা যে Q1 এর মান পেয়েছিলাম সেটা হচ্ছে 1050000 এবং Q2-তে যে মান পেয়েছিলাম সেটা হচ্ছে 6880000 এবং Q3-তে যে মান পেয়েছিলাম সেটা হচ্ছে 2100000, এটা হচ্ছে Q3 অর্থাৎ থার্ড স্টেপ থেকে পেয়েছিলাম। এবং ফোর্থ স্টেপে যে মানটা আমরা পেয়েছিলাম সেটা হচ্ছে 1134000 এবং Q5 অর্থাৎ ফিফথ স্টেপের যে তাপের মান আমরা পেয়েছিলাম সেটা হচ্ছে 50250। তো এই সব কয়টা মান যোগ করলে আমরা যে মানটা পাবো সেটাই হচ্ছে আমাদের মোট তাপ, অর্থাৎ ওই -10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ থেকে 105 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্প পরিণত করতে যে তাপটা দেওয়া লাগবে, টোটাল যে তাপটা লাগবে সেই তাপটা হবে হচ্ছে এই পাঁচটা তাপের যোগফল। এবং এই পরিমাণ তাপ দিলে ওই 10 ডিগ্রি -10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফটা সে হচ্ছে 105 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বাষ্পে পরিণত হয়ে যাবে। তো সেই মানটা আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে এই, অর্থাৎ 20475250, 20475250। অর্থাৎ এখানে যে মানটা আসে সেটা হলো 2,04,75,250 জুল তাপ আমার দেওয়া লাগবে, তাহলে সেটা বাষ্পে পরিণত হবে -10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ থেকে। তো আশা করি বুঝতে পারছো। something pi c চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
Something pi c. Something pi c.